আগামী নির্বাচনে আপনি কি ভোট দিতে চাচ্ছেন, কিন্তু আপনার সিরিয়াল নাম্বার, আপনার কেন্দ্র কোনটা তা জানেন না? আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার সিরিয়াল নাম্বার এবং কেন্দ্রের নাম জানতে পারবেন ভোটার তালিকা থেকে। কিভাবে বের করবেন তা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এর জন্য আপনাদেরকে আপনাদের মোবাইল ফোনে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটাকে ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। এইখান থেকে আপনারা সার্চ করবেন smart election management B D লিখে। এটুকু লিখে সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু এই অ্যাপসটা চলে আসবে। আপনি কি করবেন, এইখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড করা হয়ে গেলে আপনারা অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। নিচের দিকে আপনারা দেখতে পারবেন ইংলিশ এবং বাংলা নামে দুইটা অপশন আছে। এখন আপনি যদি ল্যাঙ্গুয়েজটা বাংলা রাখতে চান তাহলে বাংলা সিলেক্ট করবেন, আর যদি ইংলিশ রাখতে চান তাহলে ইংলিশ সিলেক্ট করবেন। এখান থেকে আমরা বাংলাটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে আপনারা দেখতে পারবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নামে একটি অপশন আছে এবং তার নিচে কিন্তু আপনারা দেখতে পারবেন জাতীয় সংসদ নির্বাচন নামে একটি অপশন আছে। এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন আপনার কেন্দ্রের নাম এবং সিরিয়াল নাম্বারটাকে বের করার জন্য নিচের দিকে দেখতে পারবেন ভোট কেন্দ্র খুঁজুন নামে একটি অপশন আছে, সার্চ আইকন দেওয়া। আপনারা এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পারবেন এনআইডি নম্বর নামে একটি অপশন আছে। এই বক্সে আপনার এনআইডি কার্ডের নাম্বারটাকে আপনি লিখে দিবেন। এনআইডি নাম্বারটা লেখা হয়ে গেলে তারপর আপনারা দেখতে পারবেন জন্ম তারিখ লিখুন নামে একটি অপশন আছে। এই অপশনে আপনাদের জন্ম তারিখটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার এনআইডি কার্ডে যে জন্ম তারিখটা লেখা আছে ওই জন্ম তারিখটা এইখানে আপনারা লিখে দিবেন। জন্ম তারিখ লেখা হয়ে গেলে এখন আপনারা নিচের দিকে দেখতে পারবেন সার্চ নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে কিন্তু আপনাদের সিরিয়াল নাম্বার, কেন্দ্রের নাম এবং ভোটার নংটাকে দেখতে পারবেন। এই ইনফরমেশনগুলোকে নিয়ে কিন্তু আপনি আপনার ভোটটাকে প্রদান করতে পারবেন। তাছাড়া আপনারা নিচের দিকে দেখতে পারবেন দিক নির্দেশনা নামে একটি অপশন আছে। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে গুগল ম্যাপটা ওপেন হয়ে যাবে। এইখান থেকে কিন্তু আপনারা ম্যাপ দেখেও আপনার কেন্দ্রে যেয়ে আপনার ভোটটাকে প্রদান করতে পারবেন। আগের দিনের মতো কিন্তু আপনারা ভোটার তালিকা অথবা শিডিউল কিন্তু এইখান থেকে ডাউনলোড করতে পারবেন না, এমনকি দেখতেও পারবেন না। ওই শিডিউলগুলো কিন্তু ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হবে।
আপনারা কিন্তু ভোট কেন্দ্রে যেয়ে ওই শিডিউলগুলোকে দেখতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা এনআইডি কার্ডের মাধ্যমে এইখান থেকেই কিন্তু সিরিয়াল নাম্বারটাকে বের করতে পারবেন, এমনকি এই সিরিয়াল নাম্বারটা লিখে নিয়ে আপনার ভোটটাকে প্রদান করতে পারবেন। তাছাড়া আরেকটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ওই ভিডিওটা দেখে আপনার ভোটার তালিকা থেকে এস এম এস করার মাধ্যমে আপনার সিরিয়াল নাম্বারটাকে বের করতে পারবেন, এমনকি আপনার ভোটটাও দিতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।